স্পিকার, বিরোধী দলীয় নেতা যেভাবে তর্জন গর্জন করে দুর্নীতির কথা বলে গেলেন, প্রতিষ্ঠানের কথা বলে গেলেন, প্রতিষ্ঠানের নজরদারিতার কথা বলে গেলেন, তাদেরকে দেখে আসলে মনে হচ্ছে যতটা তারা গর্জন করছে ততটা বাস্তবতার প্রেক্ষাপটে আসলে বসে না। কারণ বিশ্বব্যাংক বলছে দুর্নীতি প্রতিরোধে চারটি উপায় আছে, তার প্রথম উপায় হচ্ছে গণসচেতনতা। দুর্ভাগ্য
এই মেয়েটির গর্জন শুনলে আপনারা পুরাই অবাক হয়ে যাবেন।
তার প্রথম উপায় হচ্ছে গণসচেতনতা। দুর্ভাগ্য, আজ আজকে আমাদের এই বিরোধী দল হয়তো গণসচেতনতা কি জিনিস সেটাই বোঝে না। তারা বারবার প্রাতিষ্ঠানিক নজরদারির কথা বলছে, কিন্তু প্রতিষ্ঠানগুলো যাদের মাধ্যমে পরিচালিত হবে তারাই যদি সচেতন না হয়, তারাই যদি ন্যায়পরায়ণ না হয়, তাহলে কিভাবে দুর্নীতি প্রতিরোধ হবে?
বর্তমান বাংলাদেশ নিয়ে একই বক্তব্য দিলেন এই মেয়েটি। জাস্ট ভিডিও স্কিপ না করে ফুললি দেখতে থাকুন।
লক্ষ্য করুন মাননীয় স্পিকার, আমার বিরোধী দলের প্রথম বক্তা বারবার বলে গেলেন সিস্টেম সিস্টেম সিস্টেম। আসলে তারা সিস্টেম বলতে কি বোঝে? এই সিস্টেম কারা তৈরি করে? এই সিস্টেম কারা কার্যকর করে? অবশ্যই ব্যক্তি। এই সিস্টেম যারা কার্যকর করবে সেই ব্যক্তিরা যদি সচেতন না হয় তাহলে সিস্টেমে গলদ অবশ্যই থাকবে। আপনাদের সিস্টেম তো আর এই ইট কাঠ ক্যামেরা, আপনাদের সিসি ক্যামেরা এগুলো দিয়ে কার্যকর হবে না। এই
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে সবাইকে আবারও স্বাগতম। ভিউয়ার্স, এখানে বেশি কথা বলে সময় নষ্ট করবো না, রাইট আমরা ভিডিও ফুটেজে চলে যাবো, কারণ ওখানে গর্জন হইতেছে, হুঙ্কার হইতেছে, যে বক্তব্য শুনে নাকি বিচারকরা সহ অবাক হয়ে তাকিয়েছিলেন। সেই বক্তব্য নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই মেয়েটির যে বক্তব্য দিতেছে বর্তমান বাংলাদেশ নিয়ে, আমি শুনে পুরো অবাক হয়ে গেছি। কি বলতেছে, কি বলতে চাইতেছে, গর্জন দিয়ে কি বোঝাতে চাইতেছে, জাস্ট ভিডিও স্কিপ না করে ফুলে দেখুন, দেখলে পুরো আপনারা অবাক হয়ে যাবেন এন্ড সবকিছুই বুঝতে পারবেন।
স্পিকার, বিরোধী দলীয় নেতা যেভাবে তর্জন গর্জন করে দুর্নীতির কথা বলে গেলেন, প্রতিষ্ঠানের কথা বলে গেলেন, প্রতিষ্ঠানের নজরদারিতার কথা বলে গেলেন, তাদেরকে দেখে আসলে মনে হচ্ছে যতটা তারা গর্জন করছে ততটা বাস্তবতার প্রেক্ষাপটে আসলে বসে না। কারণ বিশ্বব্যাংক বলছে দুর্নীতি প্রতিরোধে চারটি উপায় আছে, তার প্রথম উপায় হচ্ছে গণসচেতনতা। দুর্ভাগ্য, আজ আজকে আমাদের এই বিরোধী দল হয়তো গণসচেতনতা কি জিনিস সেটাই বোঝে না। তারা বারবার প্রাতিষ্ঠানিক নজরদারির কথা বলছে, কিন্তু প্রতিষ্ঠানগুলো যাদের মাধ্যমে পরিচালিত হবে তারাই যদি সচেতন না হয়, তারাই যদি ন্যায়পরায়ণ না হয়, তাহলে কিভাবে দুর্নীতি প্রতিরোধ হবে? তারা মনে হয় গোড়ায় গলদ রেখে বলদের কাছে দুধ প্রাপ্তির আশা করছে। ধন্যবাদ মাননীয় স্পিকার আমাকে ফ্লোর প্রদানের জন্য। লক্ষ্য করুন মাননীয় স্পিকার, আমার বিরোধী দলের প্রথম বক্তা বারবার বলে গেলেন সিস্টেম সিস্টেম সিস্টেম। আসলে তারা সিস্টেম বলতে কি বোঝে? এই সিস্টেম কারা তৈরি করে? এই সিস্টেম কারা কার্যকর করে? অবশ্যই ব্যক্তি। এই সিস্টেম যারা কার্যকর করবে সেই ব্যক্তিরা যদি সচেতন না হয় তাহলে সিস্টেমে গলদ অবশ্যই থাকবে। আপনাদের সিস্টেম তো আর এই ইট কাঠ ক্যামেরা, আপনাদের সিসি ক্যামেরা এগুলো দিয়ে কার্যকর হবে না। এই সিস্টেম কার্যকর হবে ব্যক্তির মাধ্যমে। আমরা বলছি এই সিস্টেম এই সিস্টেম কার্যকর হবে ব্যক্তির মাধ্যমে। এই ব্যক্তি যদি সচেতন না হয় তাহলে এই সিস্টেম তো অবশ্যই এই সিস্টেম অবশ্যই স্বচ্ছ হবে না। তারা বললেন জবাবদিহিতার কথা। জবাবদিহিতা কারা নিশ্চিত করবে? জবাবদিহিতা তো মানুষ এমনি এমনি যে নিশ্চিত করবে না। জবাবদিহিতা নিশ্চিত করার জন্য দরকার সচেতন ব্যক্তি, যারা এই জবাবদিহিতা নিশ্চিত করতে ভূমিকা রাখবে। আজ থেকে বিশ দিন আগে আপনারা যে প্রতিষ্ঠানের কথা বলছেন, আজ থেকে বিশ দিন আগে কি এই প্রতিষ্ঠানগুলো ছিল না? তখন কি আইন ছিল না? ছিল, কিন্তু তখন কেন কার্যকর হয়নি? তখন কার্যকর হয়নি কারণ তখন অসচেতন অসৎ ব্যক্তিরা ছিল। কিন্তু বর্তমানে আমাদের এই সরকার আসার পরে সবকিছু কার্যকর হচ্ছে, নতুন করে শুরু হচ্ছে। কেন শুরু হচ্ছে? কারণ বর্তমান সরকার সচেতন, তিনি ন্যায়পরায়ণ। তাই আমরা বিশ্বাস করি বৈষম্য বিরোধী ছাত্র জনতার এই বাংলাদেশে প্রতিটি মানুষের সচেতনতায় দুর্নীতি প্রতিরোধ হচ্ছে, দুর্নীতি প্রতিরোধ হবে। মাননীয় স্পিকার, আলাদিনের চেরাগের গল্প আমরা সবাই জানি, কিন্তু এস আলম গ্রুপ বোধহয় আলাদিনের জাহাজ পেয়েছিল। দুদক, বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ আর্থিক গোয়েন্দা ইউনিট কিভাবে নীরব দর্শকের ভূমিকা পালন করতে পারে? এর কারণ কিন্তু মাননীয় স্পিকার, ওই প্রতিষ্ঠানগুলো যারা পরিচালনা করেছিল তারা অসচেতন অসচেতন ছিল, তারা অসৎ ছিল। ছোট ছোট যখন মাস্তুতো ভাইয়ের গল্প তৈরি হয় মাননীয় স্পিকার, তখন তখনই এই অসচেতন এবং এবং দুর্নীতিপরায়ণ ব্যক্তিরা সুযোগ পায়। আজ এক এস আলম পরিবার যদি সচেতন হতো তাহলে বেঁচে যেত ছয়টি ব্যাংক, দেশে থাকতো এক লাখ কোটি টাকা। তাই আমরা বারবার বলছি মাননীয় স্পিকার, প্রতিষ্ঠানের ব্যক্তিবর্গরাও যদি সচেতন হয় তাহলেই দুর্নীতি প্রতিরোধ সম্ভব হবে। এই ইট, কাঠ, ক্যামেরা, সিসি ক্যামেরা এগুলো দিয়ে কখনোই দুর্নীতি প্রতিরোধ করা সম্ভব হবে না। মাননীয় স্পিকার, গ্লোবাল ফিনান্সিয়াল ইন্টিগ্রিটি তথ্য বলছে সুইস ব্যাংকে দুই হাজার বাইশ সালে বাংলাদেশিদের জমানো অর্থের পরিমাণ দাঁড়িয়েছে আট হাজার দুইশো পঁচাত্তর কোটি টাকা। ব্যবসায়ীরা প্রতি বছর ওভার ইনভয়েসিং এবং আন্ডার ইনভয়েসিং এ জালিয়াতি জালিয়াতি করে পাচার করেছে চৌষট্টি হাজার কোটি টাকা। এই দুর্নীতির লাগাম টানতে প্রয়োজন কি? অবশ্যই সচেতন ব্যক্তি, বিভিন্ন প্রতিষ্ঠানের কর্তা ব্যক্তিরা যদি সচেতন হয় তবেই এই দুর্নীতির লাগাম টানা এই দুর্নীতির লাগাম টানা সম্ভব হবে। সবশেষে বলতে চাই, সব মানুষের স্বপ্ন তোমার চোখের তারাই সত্যি হোক। আমার কাছে দেশ মানে এক, লোকের কাছে অন্য লোক। এই লোকে লোকে আমরা সবাই যদি সচেতন হই তবেই আমরা দুর্নীতি মুক্ত হব। আজকে এখানে যে মুগ্ধ এবং সাইদের কথা বলা হচ্ছে, তারা ব্যক্তি হিসেবে সচেতন ছিল, তারা কোনো প্রতিষ্ঠানের প্রধান হিসেবে দুর্নীতি করেনি, তারা ব্যক্তি হিসেবে সচেতন করে আজকে আমাদের এই বাংলাদেশ নতুন করে উপহার দিয়েছে। এই সংসদে আজকের এই প্রস্তাবটি গ্রহণের জোর দাবি জানিয়ে শেষ করছি।
এই মেয়েটির বক্তব্য আপনার কাছে কেমন লাগছে আর এই মেয়েটি যা বলছে আপনাদের কাছে সঠিক মনে হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটা একটা লাইক করে দিবেন। যদি এমনই টাইপের মানে অগ্নিঝরা, রক্ত গরম করা এন্ড হৃদয় বিদারক বক্তব্যগুলো আপনার কাছে পছন্দ হয়ে থাকে তাহলে এই চ্যানেলটি আপনাদের জন্য। এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। দেখা হইতেছে সামনে আবার কোন একটা অগ্নিঝরা, রক্ত গরম করা এন্ড হৃদয় বিদারক বক্তব্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।